ভাই লিচুতে ফরমালিন মাইরা করে ভরে আছি, অনান্য খালি রে ভালো করে রং না মারবে।
এই তোরা লিচুতে রং দিতাছিস কে?
এ ভাই আপনি চুপ থাকেন, আমি কই। আসলে হইছে কি ভাই, অনেকদিন ধরে ফুইরা আছে তো এলাকা রং দিয়া কালার আনতেছি।
ওই ওই তুই সব সত্যি কথা বলে দিলি কেন?
কে রে ভাই, ছোট থাকতে শুনছি সর্বদা সত্য কথা কইতে।
একদম চুপ করে থাকবি, মুখ দিয়ে কোনো টু শব্দ হবে না, চুপ। দিছিস সব লিচুতে লাল সবুজ রং করিয়া গুলো রাখ রাখ রাখ। হ্যাঁ ডাক শুরু কর। এই লিচু লইয়ে যান, লিচু লইয়ে যান, খালি খুলবেন খুলবেন খুলবেন, খাইতে সোজা খাইতে সোজা খাইতে সোজা।
খাইবেন খাইবেন খাইবেন, লাগে মজা লাগে মজা লাগে মজা।
দেন ভাই, দেন ভাই, এক্সের ভালো লিচু।
ওই লিচু মিষ্টি হইব?
ভাই এক্সের মিডিয়া, মিডিয়া নাইলে আপনি টাকা দেবেন না, উল্টা ফিরি একটা ওষটা দিবেন।
এই যাই হোক, আমি চেক করে নিবো, চেক করে ছাড়া নিবো না।
হ্যাঁ চেক করে দেন।
ওই বেটা, লিচু দিয়ে উপরে তার ফিটফাট আর ভিতর তার সদরঘাট, একটু মজা লাগে না?
কি ভাই মজা লাগে না? ওই ভাই আপনার গালে রং লাগছে কেমনে?
রং? এই আসলে তো রং। ও, তোমরা পচা লিচুর উপরে রং দিয়া চকচকা বানাইছো না?
এত মার বাপ, আজকে লিচু খাম না, তগরই খাম।
মনে হইতেছে লিচুর বিচি বড়, খেতে মজা হবে না।
আফা কিতা কই, পালা লিচু মজা হইব খাইতে।
আপনি বেশি জানেন? আমি জানি লিচুর বিচি বড় থাকলে লিচু মজা লাগে না।
এই যে আপা, আপনি আমার কাছে আসেন, আমার বেশি ছোট।
মায়া গো ভাই, এটা একটা কথা কইলাই।
শালা কইলাম কি বুঝলো কি?
এই লিচু লয়ে যান, লিচু লয়ে যান, বাইজিয়া খাইন, লিচু লয়ে যান, লিচু লয়ে যান, বাইজিয়া খাইন। এ ভাই লিচু লয়ে যান। এ কাবিলা ভাই লিচু লয়ে যান, বাইজিয়া খাইন।
হয় লিচু তো নেওয়াই যায়, তো তোমার লিচু কত করিয়া?
500।
এই ফলের সিজনে ফল বিক্রেতারা তো কিছু না কিছু ফল লাগে ফ্রি দেয়, তো তুমি কি ফ্রি দিতে আসো লিচুর লগে?
হ দিতাছি তো, এই যে লিচুর লগে লিচুর পাতা ফ্রি।
কি? হ্যাঁ?
লিচু লাইয়ে যান, লিচু লাই যান স্যার, লিচু লাই যান। ও মিডা মিডা লিচু স্যার, মিডা মিডা লিচু লাই যান। ও স্যার, এই লিচু লাই যান স্যার, লিচু লাই যান।
কত?
স্যার 500 টাকা শ।
এত ধরো তো মাত্র দিয়া।
স্যার অত দূরের তো দেখলে তো ছোট লিচু মনেই হবে, আপনি যদি ময়মনসিংহের তো ঢাকার লিচু দেখেন তো ছোটই মনে হবে, কাঁচাই দেখেন। দেন।
ও মনে
জি স্যার, বড় বড় লিচু।
কত হানি কইছি না?
স্যার 1000 টাকা শ।
ওই মিয়া, কি কইলা মাত্র দিয়া মানে?
স্যার তখন তো ছোট ছিল, এখন তো বড় হইছে। স্যার, এই স্যার, স্যার, এই যে ভাইয়া আর আপু, আপনারা আমাকে বলেন আপনারা কোন লিচু চাইতেছেন, কাঁচা না সেদ্ধ?
অবশ্যই কাঁচা লিচু নিব, সেদ্ধ লিচু দিয়ে করবো কি?
না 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 না, আমি ছুরি, আমার কাছে ওই যে সেদ্ধ লিচু ছাড়া নাই, আমার কাছে কাঁচা লিচু নাই, সবগুলো সেদ্ধ।
মানে?
মানে বুঝলেন না, যেই গরম পড়ছে গাছে তো কাঁচা লিচু ধরে না, ডাইরেক্ট সেদ্ধ লিচু ধরতে আসে। হুম।
ভাই, আমি অত্যন্ত দুঃখিত, একটু আগে আমার ছাগল আপনার সবগুলো লিচু খেয়ে সাবার করে দিয়েছে।
স্যার দুঃখিত আর কিছু নাই, আমি তো একটু আগে আপনার ছাগলটা ধরিয়া জবাই করিয়া সাবার করিয়ে দিছি।
মামা লিচু কি ভালো হইব?
ভালো মানে এক্সের ভালো, এক্সের মিডিয়া।
এ বেডা, তুমি মোরে এইভাবে বাস দেলা।
কেন কি হয়েছে কাবিলা ভাই?
এ বেডা, লিচু কেনার সময় তুমি বলছো লিচু একসের মিষ্টি হইবে, মুই এই লিচু বাসায় যাইয়ে খাইয়ে দেখি লিচু একসের চুকুয়া।
কি?
একসের চুকুয়া।
এই স্যার, তো কাবিলা ভাই এখন হরমুখী।
তাই তুমি মোরে সমাধান করে দাও, মুই এই চুক্কা লিচু খাইতে পারবো না।
আচ্ছা কাবিলা ভাই, হাতটা সামনে বাড়ান, এই লন চিনি।
তো এই চিনি দিয়ে হরমু কি?
তা আপনি না বললেন লিচু চুপকা লাগে, তো যখন লিচুটা টক চুপকা লাগবে তখন চিনিটার মধ্যে ভরাই ভরাইয়া খাবেন।
আই, তোমার লিচু কি ভালো হবে নাকি?
মায়া মায়া গো আফা যে কিতা কইনা, একবার খাই দেখুন তেই তো বুঝতে পারবেন কত ধানে কত চাইল।
কত ধানে কত চাল মানে? তোমার লিচু কি অঙ্ক জানে নাকি?
আরে না, এটা অতটা মজা, একবার খাইলি পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, তার মানে পিছনে যে 4 থেকে 5টা পাগল দেখছি, ওগুলো তুমি লিচু খাওয়াইছো? ও বাবা গো!
এবারে এই তোর লিচু 100টা কয় টাকা?
কাকা 1000 টাকা দেবেন।
দে
এই যে 50টা আর এই যে 50টা, লন এই 100 লিচু।
দে, তাহা 2 দিন পর দিমু অনে।
হেই, মুই বাকি বিক্রি করি না। হে কাকা, আরেকটু বললেই তো আমি বাকিটা দিয়ে দিতাম।
তাইলে দে।
শুধু গান গেয়ে পরিচয়। এই শালা ওটা কি বিক্রি করছে? ক্রিকেট বলের মতো দেখতে। যাই দেখে আসি। যা শালা।
তুমি কোন দেশের লিচু গো লাগে উড়া ধুরা তুমি।
এই যে দাদা, এগুলো কি বিক্রি করছেন? ক্রিকেট বলের মতো দেখতে।
ভাইও এইটা লিচু।
হ্যাঁ, কি কচু?
আরে কসু না কসু না, লিচু লিচু এটা খায়।
ও খায়। আচ্ছা, তো এগুলো কত করে বিক্রি করছেন?
ওই 50টা নিলে 500 টাকা, আর ওই হইতেছে 100টা নিলে 1000 টাকা।
কি 50টা নিলে 500 টাকা আর 100টা নিলে 1000 টাকা?
জি।
আচ্ছা যাই হোক, একটা তাহলে কত হয়?
একটা, হ্যাঁ ওই একটা 10 টাকা।
ও 10 টাকা। আচ্ছা দাদা, তাহলে এই নেন 10 টাকা, আমাকে একটা লিচু।
এই লন। এই এটা এইভাবে খায় না তো, এটা খুললে খাইতে হয়।
তাহলে কিভাবে খায়? ও এটা খুলে খেতে হয়।
এই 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 আপনি এটা হলেন কি?
কেন দাদা, আপনি তো বললেন খুলে খেতে হয়, তাই এই যে খুললাম আর এই যে খেলাম।
ভাই ওই যে লিচুর দোকান, লিচু খামু।
লিচু খাবি?
হ
আচ্ছা চল।
ভাই লিচু খামু।
যাইতেছি তো।
ওই ভাই লিচু খামু।
আরে ভাই লিচু তো খামু, আয়।
ওই ভাই এমনই খামু লিচু।
আরে বেটা যাইতেছি তো, খাবি তো আয়।
লিচু খামু।
আরে লিচু কত? 50 লিচু কত?
স্যার 50টা লিচু 500 টাকা।
হ্যালো
হেলন।
এই তোমার লিচু এরকম ঠান্ডা কে?
স্যার গরমের সময় তো এই লিচুগুলা বরফের মধ্যে চুবাই রাখছেন।
ওই তুই লিচু খাইস না, খাইলে তো ঠান্ডা লাগবো।
ও স্যার সমস্যা নাই, ঠান্ডা লাগলে শীতের জামা কাপড় পরাই দিয়েন।
এ লয়ে যান লয়ে যান, একের মাল একের মাল একের মাল ব্যাকে পাই না, লয়ে যান লয়ে যান, শেষ হয়ে গেলে পাইতেন না, লয়ে যান লয়ে যান।
এই যে দাদা, এই লিচু দেশি না বিদেশি?
স্যার বিদেশে।
বিদেশি। কোন দেশি?
রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী তো সালা দেশি। আচ্ছা যাই হোক, 50টা লিচু নিব, কত রাখবেন?
স্যার 500 টাকা দিবেন।
না 500 না, 100 টাকা।
না স্যার পারি না।
200 টাকা?
না ওই তো না।
300?
না না না।
তাহলে গেলাম।
এই স্যার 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 দেন টিহা দিন।
আচ্ছা তাহলে আপনি 300 টাকায় রাজি তো?
হ্যাঁ আমি 300 রাজি, টিহা দিন। এই গুলামের ঘরের গুলাম, তুই চুরি যেহেতু করবি এতে দামাদামি করছিলি কে রে?
দাদা দামাদামি না করলে আপনার লস হতো 500 টাকা, এখন লস হয়েছে আপনার 200 টাকা।
5টা লিচু না, 10টা লিচু হইব না, 20টা লিচু না, 20টা লিচু দেওয়া হইব না, 30টা, 40টা, এই মামা 50টা লিচু দেওয়া তো মনে হয় না এক বোতল জুস হইব।
মামা কি করছেন? হবি।
আরে না হইব না।
মামা হবি।
আর মা তুমি বেশি বুঝো, আমি কোথায় হইব না।
আরে মামা আমি করছি হবি।
মামা ওই তো না।
মা তাহলে আপনি আমার 50টা লিচু টাকা দেন, আমি জুস পাইরে দিচ্ছি।
এ ধরো 50টা লিচুর 500 টাকা।
ঠিক আছে, এই যে 50টা লিচু নিলাম।
হ্যাঁ।
এই কুত্তাগুলা সব যা হু হু হু, লিচুগুলা জুস হয়ে যা সুমান তার সু। মামা আমার একটু দেন।
ওই মামা, তোমার লিচুতে এত মাছি কে?
মামা ওরাও লিচু খায়।
মানে?
ওই আপনারা খান টাহাই দিয়ে ওরা খায় ফিরি।
এ মামা লিচু একটা কয়টিয়া?
10 টাকা,
50টা, 100টা, 500টা,
500 টাকা, 1000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা।
1000টা। আচ্ছা আমারে একটা দাও।
এলেন শালা লিবি একটা দাম যে 1000 টাকার, মজা করে।
মামা তোমার বিসি তোলো। আরে মেয়ে হেই বিসি না, লিচুর বিসি।
এই 500, 500, 500, এ 50টা 500, এই 50টা 500, এ মামা 50টা 500 লই যান, লই যান, লই যান। আবার
এ মামা কিভাবে বেচো?
কিভাবে বিক্রি করি মানে টাকাই দিয়া।
আরে কয়টা কত টাকা?
ও ওই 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 50টা 500 টাকা আর 100টা 1000 টাকা।
কি এত দাম? তোমার কাছে বরফ আছে?
না বরফ তো আমি বেশি না, বরফ দিয়ে করবেন কি?
তুমি যেই দাম বলছো ওই দাম শুনে আমার মাথা গেছে গরম হইয়া, মাথা ঠান্ডা করার লেগে বরফ লাগবে। থাকলে দাও, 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 আরে দাও, দাও।
স্যার কি বুঝলেন?
না তোমার লিচু ভালো না।
এ স্যার কি করছেন ভালো না, এটা রাজশাহী দিনাজপুরে লিচু এক নাম্বার।
না নিমু না।
এ স্যার যদি ভালো না হয় টাকা দেবেন না, খায়া দেখেন।
আচ্ছা দাও।
এই নেন। স্যার কি বুঝতেছেন?
তোমার লিচি বড় কেন বিচি, খাইতে লাগে টক টক, বেচা লাগলো পক পক, লাগে না একটু বালা, শালা করে শালা।
মামা দেখ তো এই জোপায় কয়টা হইব? এ মামা দেখ তো এই জোপায় কয়টা হইব? মামা দেখ তো এই জোপায় কয়টা হইব?
এই মেয়ে, আপনি কি লিচু কিনবেন? হুদা কামাই আমার খালি গনাইতাছুন। মায়া মামা আন্নার গাল দুটো ফুলছে কে রে?
মামা বললে কেমন দিছে?
মায়া মায়া গো কিতা কইন, কতক্ষণ সময়ের মধ্যে আপনার বল্লা কামড় মারছে? আচ্ছা দিয়েছেন। ওরে হালার পুত, এই তোর বল্লা কামড় দিছে।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন। এই ভিক্ষে নাই, অন্যদিকে যাই দেখ।
ভাই তাহলে 50টা লিচু দেন, মুখ বইরা খাই। ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
এই আমার 100টা লিচু পলিথিনে ভরে দে, টাকা 2 দিন পরে দিবনি।
না হেরে বাকি দিলে হ্যাঁ 2 দিন কেন, 2 মাস ওটা দেবে না, হেরে বাকি দেওয়া যাবে না।
কি রে দে।
ভাই এই লিচু লইয়ের নাম নেই।
কে?
ভাই কতক্ষণ আগে লিচুর মধ্যে 1 কেজি ফরমালিন মিক্স করছি। এখন তুই লিচুটি সুন্দর করে পাহারা দে, আমি যাই একটু এক নাম্বারটা করে আসি।
ভাই আপনি চিন্তা করেন না, আমি দোকানে আছি, আপনি যাই।
ঠিক আছে। এই একটা লিচু যদি মুহে দেছো তোরা কিন্তু সেলাইন বানাইয়া গুলাই খাই ফেলাম।
1 hour later.
এই তুই ওই ফির ফির দিয়ে আসো কেন? তুই কি বাসর করে ডাকছো? আমার দিকে লজ্জা পাইতে আসো? এদিক ফের, এদিক ফের। এই হালার হালা, এই তোর এনে ফুলছে কেমন তারা?
ভাই পুরো হয়েছে।
হরাইছে খারা, তোরে সেলাই না, তোরে কি মার মতো কুচি কুচি করম খারা।
ওই Saint perfume loan, Saint perfume, ওই Saint perfume loan, Saint perfume.
এ বড় ভাই এদিকে আইন।
ভাই কোনটা লাগবো? দেখেন কত সুন্দর গান।
ভাই এইটা বাসনা না, লিচুর বাসনা নাই লিচুর।
তাহলে কোন সেন্ট? ভাই লিচুর সেন্ট তো নাই, কেন কি করবেন?
আরে ভাই কইন না, লিচু আনলে 2-3 দিনে কইচা গন্ধ বাইরে হয়ে যায়, বেচতাম পারি না। তখন যদি লিচুর বাসনাটা পাইতাম, লিচুর উপরে মাইরা দিলেই তাহলে লিচুর গ্রান আর গ্রান, তখন পচা দাও বালা।
কম দিবা না তাহলে?
মামা আপনি যদি বলেন চাইরে না কম, তাও আমি দিতে পারবো না, আমি লস করতেই পারবো না। একদম এক রেট 1000 টাকা। লিচু লই যান লিচু।
এ মামা, তোর লিচু কি ভালো?
জি আপা একশের ভালো, আপনি খাইয়া অনেক আরাম পাবেন, মজা পাবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে 50টা দাও।
ঠিক আছে, টাকাটা এত লইন। এই লন 500 টাকা। ঠিক আছে।
এ মামা, তুমি কি লিচুতে ফরমালিন মেশাও?
না আমি লিচুতে ফলমান মিশামুকে, আমি মিশাই না, কিন্তু আপনি বললে মিশাই দিন।
কি বলো, তোমার কাছে ফরমালিন আছে?
না আমার কাছে নাই, ওই যে দোকান খারান আইনে দিতে আসি।
A few minutes later.
আপা এই যে ফরমালিন, 50টা লিচুর লাগে একটা ফরমালিন ফ্রি।
এই তোমার লিচু ভালো তো?
স্যার একের মাল।
কত শ কত?
এই 300 টাকা।
কি কয় একটু কম রাখো মিয়া।
না স্যার।
উমা গো, এই রে, এই চোর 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 চোর। ভাই ভাই ভাই, আপনি আপনার দোকানে যান ভাই, নাহলে সব লিচু লয়ে যাবো গা। আমি ওটা ধরে আনতাছি। দান দান দান।
ঠিক আছে ভাই, ধরে লয়ে ঢালার ভিতরে।
ওই খাড়া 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 খাড়া।
ওই লিচু আলাইতাছে রে।
না না না, তাড়াতাড়ি খোল, খামু তাড়াতাড়ি দে।
খা খা খা।
বাপা লিচু লই যান।
কমলা আছে?
না কমলা তো বিক্রি করি না, আমি তো লিচু বিক্রি করি। এই লন, কমলা লিচু একই,
হ, আপনার কইছে একই। আচ্ছা বলেন তো, কমলা লিচুর মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা আবার কি? কমলা নিজস্ব রং আছে কমলা, কিন্তু লিচুর নিজস্ব কোনো রং নাই, লিচু কালার। এই জাল লিচু, জাল লিচু।
এই ঝাল লিচু মানে আপনি না মিষ্টি লিচু বিক্রি করেন?
এই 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 চুপ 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 চুপ, এই কথা একবার উচ্চারণ করে ফেলাইছেন, স্লিপ করিয়াও আরেকবার উচ্চারণ করিলেন না।
কেন?
আরে আপা বোঝেন না কা, যদি মাসিরা কোনোভাবে টের পায় আমি মিষ্টি লিচু বিক্রয় করি, তাহলে তো তারা খাওয়ার জন্য লিচুর ওপরে অ্যাটাক করবে। ওই জাল লিচু লাই যান, জাল লিচু, জাল জাল জাল, ওমা জাল।
এ 50টা লিচু নিলে লগে 50টা লিচু ফ্রি ভাই, 50টা লগে 50টা ফ্রি ভাই। এ ভাই 50টা লিচু লগে 50টা ফ্রি। আরে ভাই 50টা লিচু লগে 50টা ফ্রি, শেষ হয়ে গেলে পাইতেন না। 50টা লিচু লগে 50টা ফ্রি।
এবারে এই দাদা কি কইলি ফিরে বলতো?
কইছি 50টা লিচু নিলে লগে 50টা লিচু ফ্রি।
হ্যাঁ সত্যি কইতেছ? তোর লিচু কি ভালো?
কাকা যে কিতা কই না, 1 বছর ওয়ারেন্টি আছে।
তাহলে তাড়াতাড়ি তুই মরে 50টা লিচু দে, এনে 500 টাকা। এই যে এইগুলো দে।
এই যে ধরুন
এবার মোর ফ্রি লিচুটা দে।
খারে নাইতাছি।
5 minutes later.
কয়াইছ মোর ফ্রি লিচু দে।
উমায়া আমি 5 মিনিট ধরে না ভাড়া রইছুন, কত তো নিলে 200-400 লিচু এমনি নিতেন গিয়া, যেহেতু আপনাকে নেই নাই আর পাইতেন না।
লিচুর ব্যবসা লাল, আমার লিচুর ব্যবসা লাল, আরে লালে লালে লাল আমার লিচুর। এই
উস্তাদ দুইটা পুলিশ আর ওই যে ম্যাজিস্ট্রেট না কিতা কয় সেইটা বেড়া এই প্রত্যেকটা দোকান আইছে।
কি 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 কইতেছ তুই? সত্য?
আমি নিজ চোখে দেখে আইছি।
হায় হায়, শোন, এই ম্যাজিস্ট্রেট যদি মগতকে না আয় বলবি আমরা লিচু একবার কমাই বেশি, আমাদের মতো কম কেউ বেছে না, একবারে কুম, কুমের কুম।
এই লিচু কত করে বিক্রি করছেন?
500 টাকা স্যার, 500 টাকা।
কি?
এ না, এই কাজ আমরা করি না স্যার, সত্যি কইতে আছি, এই 500 টাকা লিচু কোনোদিন আমরা বিক্রি করি না। আমরা এই 220 30 টাকা কেনা, 20 টাকা একটু লাভ করি, 250 টাকা বেশি। কি বলো না, 250 টাকা সব বিক্রি করি।
উস্তাদে যা কইছে সত্যি কথা কইছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি লিচুগুলো একটু। দেখছো, লিচু দেখেই বোঝা যাচ্ছে যে পচা লিচুর ভিতরে রং মিশিয়ে লিচুটাকে নতুন করে দেখাচ্ছে, তাই না?
স্যার হয়েছে কি, আমরা কিন্তু এরকম অসৎ ব্যবসা করি না, কেউ আমাকে ফাঁসায় নিলে গিয়ে এনে লিচুগুলো লাইকে দিছে রং করিয়া, তখন আমরা ফাইসে যাই।
ও ষড়যন্ত্র করা হয়েছে না? এই দেখো তো কিছু পাও নাকি?
স্যার পাইছি।
কি
রং। স্যার পাইছি।
কি
তুলি।
কি এগুলা কি বলো তাহলে তোমাদের এখন কি শাস্তি দেওয়া উচিত? এখন মাথা নিচু। আর যখন এই যে রং মিশিয়ে পচা লিচুগুলারে নতুন করে বিক্রি করো, তোমরা জানো এগুলা যে শিশুরাও খায়? আর তোমরা পারতে এগুলা যদি তোমাদের বাবা মাকে খাওয়াতে পারতে, তোমাদের শিশুদের খাওয়াতে পারতে? পারতে না। তাহলে কেন এগুলো মানুষের বাবা মাকে, মানুষের শিশুদের খাওয়াচ্ছ? জবাব দাও। নেই, জবাব নেই, কারণ দিতে পারবে না, কারণ তোমরা অসৎ ব্যবসা করছো, সেজন্য কোনো জবাব দিতে পারবে না। বলো তাহলে তোমাদের কি শাস্তি দেওয়া উচিত?
স্যার মোরা অনেক বড় ভুল করছি, কথা দিতে আসি এরকম ধরনের ভুল মোর কোনোদিন করবো না, আমাকে মাফ করিয়ে দেন।
এটা ভেবে দেখা যাবে। আর তোমরা এক কাজ করো, এই লিচু তো কেউ খেতে পারবে না, তাই না? এই লিচুগুলো তোমরা নিয়ে যাও, নষ্ট করে দাও। আর তোমরা দুজন আমার সাথে আসো।